আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করুন। যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব জিও শীট দিয়ে খামারের চালা তৈরি কেমন খরচ, স্থায়িত্ব কেমন, কোথা থেকে সংগ্রহ করবেন কম দামে এবং বৃষ্টির পানি ভিতরে ঢুকবে কিনা ইত্যাদি। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলে লাইক করে, শেয়ার করে ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি জিও শিটটি সংগ্রহ করেছি সিরাজ টেক গার্মেন্টস হতে। লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর মেট্রো রেলের 310 নম্বর পিলারের পশ্চিম পাশে। আমার খামারটি লম্বা 70 ফিট, প্রস্থ 20 ফিট, টোটালি 1400 স্কোয়ার ফিটের খামার। আমি পূর্ব পশ্চিম শেড খামার করেছি। আপনারা চেষ্টা করবেন মুরগির খামার পূর্ব পশ্চিম করার জন্য, তাতে উত্তর থেকে দক্ষিণ পাশে ইজিলি বাতাস পাস হয়ে যেতে পারবে এবং বায়ো সিকিউরিটিটা খুব ভালো থাকবে। পূর্ব পশ্চিম খামারে সুবিধা রয়েছে, মুরগির ওয়েট ভালো আসে এবং গ্যাস সৃষ্টি হয় না। বাতাস যেহেতু আপ ডাউন হয়, সেই ক্ষেত্রে গ্যাসটা জমে না, বাহিরে চলে যায়। আমি আমার খামারে পিএসএফ 350 জিএসএম জিওশীট ব্যবহার করেছি। এই জিওশিটটি সংগ্রহ করেছি যার পাশে 13 ফিট এবং লম্বা 165 ফিট। দাম নিয়েছে 13,000 টাকা এক রোল এবং কুরিয়ার চার্জ 900 টাকা। আমার খামারের চালের ছানি 12.5 ফুট করে দোচালা, মোট 25 ফুট। আমার জিওশিটের রোলের পাশ যেহেতু 13 ফুট, তাই লম্বা 70 ফুট করে দুই পিস কেটে নিয়েছি এবং দুই পিস হাতে সেলাই করে কাস্টমাইজ করে নিয়েছি। অনেক জায়গায় বা অনেক দোকানে আপনারা কাস্টমাইজ করা জিও শিট পাবেন, যেগুলা স্কোয়ার ফিট 9 থেকে 10 টাকা করে নিবে। তবে এই স্কোয়ার ফিট হিসেবে আপনারা জিও শিট ক্রয় করলে দাম বেশি পড়বে, তাই আমি রোল হিসেবে নিয়েছি। জিও শিটটি যেহেতু ওয়াটারপ্রুফ না, তাই যাতে পানি ভিতরে প্রবেশ না করে জিও শিটের নিচে 12 সাইজের মোটা পলিথিন দিয়েছি। আপনারা চাইলে কোরিয়ান তেরফাল ইউজ করতে পারেন, ওগুলো অনেক মোটা। আমার পলির লেগেছে মোট 2 রোল, এক রোল 1700 টাকা, অর্থাৎ টোটালি 2 রোল নিয়েছে আমার 3450 টাকা। পলি সংগ্রহ করেছি আমি ঢাকা ইমামগঞ্জ পাইকারি মার্কেট থেকে। জিওশিটের স্থায়িত্ব আনুমানিক 5 থেকে 6 বছর ধরা হয়েছে, আর পলির স্থায়িত্ব 3 থেকে 4 বছর ধরা হয়েছে। এর কম বেশিও হতে পারে। কম খরচে খামারের চালা তৈরি এর চেয়ে ভালো আইডিয়া আমার মনে হয় আর নেই। টিন ও সিমেন্টের টিনের খরচ অনেক তুলনামূলকভাবে বেশি, তাই চেষ্টা করবেন জিওশীট দিয়ে কম খরচে খামার তৈরি করতে। আমার এক ভিডিওতে এক ভাই প্রশ্ন করেছেন, জিওশীট দিয়ে চালা তৈরি করলে বৃষ্টির পানি সরাসরি নিচে কিভাবে পড়বে? আমার চালাটি যেহেতু দোচালা, তাই অনেক ঢালু এবং জিওশিটের নিচে মোটা পলিথিন ইউজ করেছি এবং বৃষ্টির পানি ঘরে প্রবেশ করবে না। তার কারণ হচ্ছে জিওশিটের চালাটি যেহেতু ঢালু হয়েছে এবং নিচে যেহেতু পলিথিন দেওয়া আছে, জিওশীট ঘেমে পলিথিনে পানি পড়ে বেয়ে বেয়ে নিচে পড়ে যাবে। এবং এক ভাই জানতে চেয়েছেন আমার খামারের পিলারগুলো কোথা থেকে সংগ্রহ করেছি। আমি মূলত পিলারগুলো নিজে বাড়িতে মিস্ত্রি দিয়ে তৈরি করেছি। আপনারা চেষ্টা করবেন বাড়িতে পিলারগুলো বানাতে। বাড়িতে পিলার বানালে পিলারগুলো অনেক শক্ত ও মজবুত হয়। আমার খামারে মোট 24টি পিলার ব্যবহার করেছি। 12টি পিলার 15 ফিট লম্বা এবং বাকি 12টি পিলার 17 ফিট লম্বা। পিলারের পাশে 5-5 করে তৈরি করেছি, অর্থাৎ পাঁচটা আমি দিয়েছি 5-5। অনেকে 4-4 পিলার তৈরি করে, তবে 5-5 পিলারটা মোটা হয় এবং মজবুত হয়। পিলারের ভিতরে আমি 4 পিস 2.5 সুতা করে রড ইউজ করেছি। প্রতিটি পিলার তৈরি করতে আমার 1500 টাকা খরচ পড়েছে। এছাড়াও জিও শিটের চালা তৈরি করলে আমরা খামারের পরিবেশটা ঠান্ডা রাখতে পারি। তাছাড়া জিও শিট যেহেতু অনেকক্ষণ পানি ধরে থাকে, তাই গরমকালে চালাতে পানি ছিটিয়ে দিলে সহজেই দীর্ঘক্ষণ খামার ঠান্ডা থাকবে এবং মুরগির স্ট্রোকের প্রবণতা অনেক কমে যাবে। আশা করি আমি পুরো ভিডিওতে বোঝাতে পেরেছি। আপনারা যারা বুঝতে অসুবিধা হয়েছে তারা কমেন্টস করতে পারেন এবং যারা আমাদেরকে পরামর্শ দিতে চান অবশ্যই কমেন্টস করে যাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।